নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমার মুরগির বয়স চৌত্রিশ দিন, আর চৌত্রিশ দিনে বডি ওয়েট উনিশশোর কাছাকাছি। তো এই অতিরিক্ত গরমের মধ্যে যে পরিমাণ দাবদাহ চলছে, তাতে এই ব্রয়লার মুরগির ওজন বৃদ্ধি করা আর তার সাথে সাথে হিটস্ট্রোক ফার্মে প্রতিহত করা, এই দুটো বিষয় কিন্তু খুব চাপের। তো আমরা ফার্ম ঠান্ডা রাখার জন্য নানা রকম পরিকল্পনা গ্রহণ করছি। চালে স্প্রিংলার লাগাচ্ছি, চালে জল দিচ্ছি, ফার্মের শেড ঠান্ডা রাখার চেষ্টা করছি, সাইডে পর্দা দিচ্ছি যাতে লু না ঢোকে। তো এই সমস্ত কিছু করার সাথে সাথে আজ আমি এমন একটা রেমেডির কথা বলবো যেটা অ্যাপ্লাই করলে আপনাদের ফার্মে মুরগির গ্রোথ থেকে শুরু করে মুরগির যে হিটস্ট্রোকের মোটালিটি সেটা কিন্তু টোটালি বন্ধ হয়ে যাবে। আর তার সাথে সাথে মুরগির গ্রোথটা এত সুন্দরভাবে হবে যেটা আপনাদের বিশ্বাসের বাইরে। আমি এই রেমেডিটা এই লটে অ্যাপ্লাই করেছি এবং ভীষণ ভালো ফলাফল পেয়েছি। আপনারা এই রেমেডিটা অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু এখন বর্তমানে তাপমাত্রা প্রায় চুয়াল্লিশ ডিগ্রির কাছাকাছি, তো এই এত গরমের মধ্যে হিট স্ট্রোক তো ফার্মে হচ্ছে। তো হিট স্ট্রোক কম করার জন্য এই রেমেডিটা যদি আপনাদের ফার্মে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে এত ভালো ফলাফল পাবেন সেটা আপনারা ব্যবহার করার পরই বুঝতে পারবেন। তো তার সাথে সাথে এই রেমেডিটা ব্যবহার করলে মুরগির গ্রোথও খুব সুন্দর হবে, মুরগির পায়ের গেট আপ থেকে শুরু করে হাড়ের গেট আপ সমস্ত কিছুই কিন্তু খুব সুন্দর থাকবে। আর তার সাথে সাথে মুরগি কিন্তু একবারে ডিজিজ ফ্রি থাকবে। তো বলা যাক যে কী অ্যাপ্লাই করতে হবে আপনাদের ফার্মেতে। তো দেখুন, এই গরমের মধ্যে আপনারা যদি টক দই আপনাদের ফার্মে অ্যাপ্লাই করতে পারেন বড় বয়সের পাখিতে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। টক দই ব্যবহার করলে টক দই এর যে গুণাবলীগুলো আছে সেগুলো প্রথমত যে টক দইয়ের মধ্যে ভিটামিন যেটা রয়েছে সেটা হলো টক দইতে প্রচুর পরিমাণে calcium, protein, vitamin B twelve, B two, potassium এবং ম্যাগনেশিয়ামের মতো অনেক জরুরি উপাদান থাকে, যেগুলো মুরগির স্বাস্থ্য ভালো রাখতে খুবই ভালো কার্যকরী হবে। আর তাছাড়াও আরও যেটা সেটা হলো যে টক দই হলো প্রোবায়োটিকে ভরপুর একটা ইনগ্রিডিয়েন্টস। তো হজম প্রক্রিয়ার সাথে সাথে অন্ত্রেও অন্ত্রের নালীও ভালো রাখবে। তার সাথে সাথে অন্ত্রনালীতে যদি প্রদাহ থাকে, অর্থাৎ অনেক সময় আমাদের নাড়িতে মুরগির ঘা দেখা যায়, তো এই সমস্যাগুলো থাকলে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর টক দই যদি খাওয়ানো হয় সেটা কিন্তু পেট ফোলা ভাব, ডায়রিয়ার সমস্যা এগুলো থেকেও কিন্তু অনেকটা রিকভারি দিতে সহায়তা করবে মুরগিকে। তো টক দই এছাড়াও আরও অন্যান্য নানা রকম উপকারে লাগবে। সেটা হলো মুরগির গ্রোথ, টক দই খাওয়ালে মুরগির গ্রোথও ভালো থাকবে। এছাড়া টক দই মুরগির টক্সিন নামক যে শরীরে একটা দূষিত পদার্থ সেটাকে নিঃসরণে সহায়তা করবে, ফলে মুরগির শরীরটা অনেক স্বাস্থ্যবান হবে এবং সুস্থ থাকবে মুরগি। আর এছাড়া টক দইয়ের মধ্যে যে সমস্ত রোগ প্রতিরোধ করার যে সমস্ত জিঙ্ক, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এই সমস্ত যে মৌলগুলো আছে এগুলো কিন্তু টক দইয়ের মধ্যে বর্তমান থাকার কারণে মুরগির শরীরে রোগ প্রতিরোধ করার একটা ক্ষমতা তৈরি হবে। তার সাথে সাথে যেহেতু টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, হাড়ের গঠন মজবুত করবে। আর হাড়ের গঠন মজবুত করার দরুন মুরগির পায়ের যে গেট আপ, হাড়ের যে গেট আপ, সেগুলো খুব ভালো ফলাফল দেবে। তো আমরা বড় মুরগিতে অনেক সময় বিভিন্ন রকমের ক্যালসিয়াম ব্যবহার করে থাকি, কিন্তু টক দই যদি ব্যবহার করি সেক্ষেত্রে দেখবেন অনেক রকম কার্যকারিতা দেবে এই একটা রেমেডিতেই। তো টক দইটা দুপুরের দিকের জলে ব্যবহার করতে হবে। এটা কিন্তু আপনারা প্লেন জলেও ব্যবহার করতে পারেন, আবার জল শোধন করেও ব্যবহার করতে পারেন। এটা হাজার মুরগির জন্য এক কেজি করে টক দই যদি পরপর তিন থেকে চার দিন দিয়ে দিতে পারেন, তিরিশ দিনের পর দেখবেন ভীষণ ভালো ফলাফল পাচ্ছেন। আর টক দই মুরগির শরীর থেকে টক্সিন নিঃসরণে সহায়তা করে, যেহেতু মুরগির শরীর ঠান্ডা থাকবে এই অতিরিক্ত গরমের মধ্যে। আর অতিরিক্ত গরমের মধ্যে মুরগির শরীর ঠান্ডা থাকার কারণে মুরগির যে হিট স্ট্রোকের যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পাবেন। তো হিট স্ট্রোকের সমস্যা কম করবে। তার সাথে সাথে মুরগির যদি পায়খানার কোনো সমস্যা থেকে থাকে, পাতলা পায়খানা বা অন্যান্য হজম সমস্যা যদি কিছু থেকে থাকে, সেগুলোও যেমন রিকভারি করবে। তার সাথে সাথে মুরগি যদি এই টক দই খাওয়ার কারণে শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা থেকে শুরু করে বিভিন্ন রকম ভিটামিনের চাহিদা পূরণ করা, এই সমস্ত কাজগুলো যদি একসাথে করতে থাকে এই টক দই, তাহলে মুরগির গেট আপ, মুরগির বডি গ্রোথ সমস্ত কিছুই দেখবেন খুব তাড়াতাড়ি ওভার হচ্ছে। তো টক দই আমি এই লটে ব্যবহার করেছি এবং ভীষণ ভালো ফলাফল পেয়েছি। আজ আমার মুরগির চৌত্রিশ দিন বয়স, কিন্তু হিট স্ট্রোকের মোর্টালিটির পার্সেন্টেজ কিন্তু একেবারে জিরো। তো হিট স্ট্রোকের হাত থেকে যদি আপনার মুরগিকে রক্ষা করতে চান, আমি বলবো আপনি এই রেমেডিটা একবার অ্যাপ্লাই করে দেখুন, ভীষণ ভালো ফলাফল পাবেন। তবে হাজার মুরগির জন্য এক কেজির বেশি টক দই দেবেন না। আর টক দইটাকে ভালোভাবে যদি মিক্সিতে পারেন তাহলে ব্লেন্ড করে নিতে পারেন বা ভালোভাবে ফেটিয়ে নেবেন এবং ফেটিয়ে নেবার পর সেটাকে দশ লিটার মতো জলেতে মিক্সড করে প্রত্যেকটা ডিঙ্কারের গায়ে গায়ে দিয়ে দেবেন দুপুরের দিকে এবং জলটাকে তাড়িয়ে খাইয়ে দেবেন। দেখবেন এই টক দই জলটা খাওয়ার পর মুরগির ফিড খাওয়ার, জল খাওয়ার যে এনার্জি সেটা দ্বিগুণ হয়ে গেছে। জল আর ফিড যেহেতু বেশি পরিমাণে খাবে সেহেতু মুরগির বডি গ্রোথ আসতে বাধ্য। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে পান। আর অবশ্যই করে আপনাদের সকলের মুরগি এই গরমে কেমন আছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।